আজকের এই চমৎকার আয়োজনে হাজির হতে পেরে আমি আলহামদুলিল্লাহ অনেক গর্বিত এবং আরও গর্বিত যে সৃজন বিদ্যা নিকেতনের মতো প্রতিষ্ঠানে কালচারাল বা সাংস্কৃতিক দায়িত্ব নিয়ে বাচ্চাদেরকে হাম, নাচ, দেশাত্মবোধক গান, সুন্দর হাতের লেখা, কবিতা সব কিছুই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় করিয়ে যাচ্ছি। এবং গত বছরে তারা ঢাকাব্যাপী একটা প্রতিযোগিতায় ভালো একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসছে, অনেকগুলো পুরস্কার তারা অর্জন করেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো ইনশাআল্লাহ আপনারা সবসময় সৃজন বিদ্যা নিকেতনের জন্যে নেক দোয়া করবেন আশা করি। তো এবারে হামদে বারি তাআলা। যে দিল সাধেরি দুনিয়া তারে আছো যে ভুলিয়া, তুমি তারে আছো যে ভুলিয়া। যে দিল সাধেরি দুনিয়া তারে আছো যে ভুলিয়া, তুমি তারে আছো যে ভুলিয়া। এ জীবন যেন স্বপন কাচেরই মতো, চুপি সারে উকি মারে নিঠুর মরণ। এ জীবন যেন স্বপন কাচেরই মতো, চুপি সারে উকি মারে নিঠুর মরণ। শোনে না কোনো বারণ, মানে না কোনো শাসন, শোনে না কোনো বারণ, মানে না কোনো শাসন। এ জীবন নেই গো কারিয়া, তারে আছো যে ভুলিয়া। যে দিল সাধেরি দুনিয়া তারে আছো যে ভুলিয়া। জীবনের চাকাখানি বরফের মতোই জানি, ক্ষয়ে ক্ষয়ে নিঃশেষ হয়ে যায় হয়ে যায়। যে আশা বুকেতে ছলনার খেলাতে বাধা পড়ে রিক্তই থেকে যায় থেকে যায়। জীবনের চাকাখানি বরফের মতোই জানি, ক্ষয়ে ক্ষয়ে নিঃশেষ হয়ে যায়। যে আশা বুকেতে ছলনার খেলাতে বাধা পড়ে রিক্তই থেকে যায়।
কি হবে প্রাসাদ গড়ে বালু চরে, এসবে নাই পাথেয় শেষ বিচারে। কি হবে প্রাসাদ গড়ে বালু চরে, এসবে নাই পাথেয় শেষ বিচারে। করি না থাকলে সাথে ঠেকিবে পার ঘাটাতে, করি না থাকলে সাথে ঠেকিবে পার ঘাটাতে, কি হবে তখন কাঁদিয়া, তারে আছো যে ভুলিয়া, যে দিল সাধেরি দুনিয়া, তারে আছো যে ভুলিয়া, তুমি তারে আছো যে ভুলিয়া, যে দিল সাধেরি দুনিয়া, তারে আছো যে ভুলিয়া, তুমি তারে আছো যে ভুলিয়া, তুমি তারে আছো যে ভুলিয়া।